হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এই দেখো, এটা হচ্ছে আমার বাগান, দেখতে পাচ্ছ। তো আমরা দুজনেই চলে যাচ্ছি, কি করতে চলেছি অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে আমার কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের কাঁঠাল তো অনেক আগেই দেখিয়েছিলাম, এবারে কি আনতে চলেছি চলো দেখো। কত জঙ্গল, দেখো কি জঙ্গল হয়েছে। তো জঙ্গলগুলো পরিষ্কার করে তারপরে যাচ্ছি, দুজনে গেছি, আমি তো একা পারবো না, তার জন্য হাজব্যান্ডকেও নিয়ে গেছি। তো জঙ্গলগুলো কেটে তারপরে ইয়ে করছে, আর ক্যামেরাটা ধরেছি আমি, আমার সঙ্গে দেখতে থাকো ভিডিওটা। তো দেখো কত জঙ্গল হয়েছে। আর এটা হচ্ছে আমাদের নদীর পাড়। নদীর পাড়ের অবস্থাটা দেখো, পুরো জঙ্গলে ঢেকে গেছে, কিন্তু চারিধারটা দেখতে খুব সুন্দর। নদীটা যে দেখাই যাচ্ছে না, নদীর জল দেখা যাচ্ছে না, পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। দেখো ওই সাদা সাদা যেগুলো, ওগুলোই হচ্ছে জল। আর এই যে কাঁঠাল গাছ, বর্ষাকাল তো সেই জন্য পুরো জঙ্গলে ছেয়ে গেছে। আগে আমরা এই নদীতে চান করতাম। তো এবারে দেখো এদিকে হাজবেন্ড জঙ্গলগুলো পরিষ্কার করে নিয়েছে। এই দেখো, আসলে আমরা আজকে কলা গাছের কলা পাড়তে এসেছি। তো কলা গাছটা হেলে গেছে, মানে কলার যতটা ওজন হয়েছে, তো কলাগুলো মানে গাছটা ভেঙে পড়ে গেছিলো। তারপরে একটু ইয়ে করা হয়েছিল, এই যে বাঁশ দিয়ে ঠেকনা দেওয়া হয়েছিল, তো তবুও কলাগুলো ইয়ে হলো। তো সবুজ কলা, এটাকে আমরা জাহাজি কলা বলি আমাদের আসামে। আর শুনেছি বেঙ্গলের লোকেরা সিঙ্গাপুরি কলা বলে এটাকে। দেখো কতগুলো কলা হয়েছে। ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম আমি অনেক দিন আগে। আর আমাদের সঙ্গে দেখো টমিও এসছে। বাড়িতে কোনো কাজ হলে টমি সেই খুশি হয়। দেখো না যেতে চাইছে না, ওই দেখো ওই দেখো, চল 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 বাড়ি চল। তো অনেকটা ওজন হয়েছে, কতগুলো কলা হয়েছে তোমাদেরকে দেখাবো ভালো করে। এই দেখো ঘাড়ে করে নিয়ে চলছে, কত কলা হয়েছে দেখতে পাচ্ছ। এবারে চলো সবাই এই কলাগুলোর সঙ্গে কি হবে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাগান, বুঝতে পেরেছো? আমার বাগানে সুপুরি গাছ, কলা গাছ, আম, কাঁঠাল সব রকম গাছই আছে। তো এবারে কলাগুলোকে হাতাগুলোকে আলাদা আলাদা করা হবে দাও দিয়ে কেটে কেটে, নয়তো পেকে গেলে আর করা যাবে না, সেই জন্য আলাদা আলাদা করবে। আমার ছেলের খুব প্রিয় এই কলাটা, যত রকম কলা আছে মালভোগ কলাটা ভালোবাসে, আর সঙ্গে এই জাহাজি কলাটা খুব ভালোবাসে। জাহাজি কলা হলে ও 3-4টে একসঙ্গে খেয়ে নেয়। তো এবারে কলাগুলোকে সবগুলোকে আলাদা করা হবে। তোমাদের বাড়িতে কি আছে? তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে সবুজ কলা কি করে খেতে হয়। সবুজ কলা তো আমরা খাইনি কোনোদিনও, কিন্তু আসলে বুঝতে পারোনি তোমরা সবুজ কলা মানে যে জাহাজি কলা। তো তোমরা নামটা আসলে অন্য বলো, সেই জন্যই তোমরা বুঝতে পারোনি। তো দেখো এক একটা হাতাতে কতগুলো হয়েছে গুনে দেখছে মিস্টার। তো এবারে দেখো কলাগুলোকে দাও দিয়ে কেটে কেটে আলাদা করছে। একসঙ্গে অনেক কলা তো সেই জন্য কাটা অসুবিধে হচ্ছে, তো কাটতে নিলে হয়তো কেটে যাবে দাও দিয়ে, সেই জন্য খুব সাবধানে কাটা হবে। এত বড় বড় সাইজ হয়েছে, এক একটা হাতার দাম, এক একটা হাতাতে প্রায় 26টা 27টা করে কলা আছে। তো আমি এর আগে কিনে এনেছিলাম বাজার থেকে, সেই কলার দাম নিয়েছিল 80 টাকা। তো সেটাতেও এতগুলো কলা ছিল না। তো যাই হোক 70-80 টাকা করে হলে এখানে টোটাল আছে 8 হাতা কলা, কত দাম পড়ে গেল দেখলে। তো বাড়ির জিনিসের একটা মজাই আলাদা হয়, এখানে কোনো কার্বাইড নেই, একদম পুরো মানে শুদ্ধ, কোনো মেডিসিন নেই এখানে। তো খুব উপকারী হয় কলাগুলো, কিন্তু দুঃখ একটাই যে কলাগুলো একসঙ্গে পেকে যায়। তো যাই হোক সবাইকে দিয়ে খেতে বেশ ভালো লাগে, গাছের জিনিস সবাইকে দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমার পরপর 3টে গাছে কলা হয়েছে। এটা প্রথম কলা, এরপরে 2 মাস পরে আবার আরেকটা গাছেও হয়ে গেছে, ওটাও পেকে যাবে। এটা শেষ হওয়ার পর ওটা খাবো, আর তারপরে ছোট্ট আরেকটা গাছ আছে সেটাতেও হবে। তো যাই হোক খুব ভালো লাগে গাছের কাঁঠাল, গাছের আম, আর গাছের নারকেল গাছও আছে আমার। নারকেলও বাড়িতে এতটা আছে যে হয়ে যায়, আর কিনে খেতে হয় না। তো যাই হোক গাছ লাগাতে বেশ ভালো লাগে। তোমরা কে কে গাছ ভালোবাসো, কার কার বাড়িতে আছে একটু বলবে। আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো অনেকদিন পর ভিডিওটা আমি তৈরি করে তোমাদের জন্য পোস্ট করছি, তো আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে পুরো অ্যাড সহ। তো যাই হোক, দেখো কলাগুলোকে আলাদা করা হয়ে গেছে প্রায়। আর কলাগুলো সত্যি খেতে এত দারুণ হয়েছিল, কি বলবো আর, খুব টেস্টি হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে। আমার বাগানটাতে এত জঙ্গল হয়ে গেছে আর প্রচণ্ড মশার উৎপাত হয়েছে, বাগানে যাওয়া খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য যাওয়া হয় না খুব একটা। তো এবারে কলাগুলো কাটার পর গুনে গুনে দেখছে কতগুলো কলা, দেখতে পাচ্ছ। তো প্রত্যেকটা হাতাতে, মানে ওপরের হাতাটাতে কম হয়েছিল কিন্তু নিচের হাতাটাই বেশি। তো ওই কলাগুলো সবগুলো কাটা হয়ে গেছে। এবারে চলো আরও একটা গাছ আছে, সেই গাছেও যে কলা হয়েছে সেগুলো দেখাই। দেখো এই কলাটা আরও বেশি হবে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে কলা গাছে কলাগুলো লেগে আছে, দেখতে কি দারুণ লাগছে। আর কি যে আনন্দ হয় গাছের জিনিস যখন এই ইয়ে করা যায়। এক একটা গাছ লাগানোর পর প্রচণ্ড কষ্ট হয়, আর সেগুলোকে বেড়া দিয়ে যত্ন করে রাখতে হয়। তারপরে যখন নাকি সেই গাছে ফলন হয়, সে যে কি আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। দেখো কি সুন্দর লাগছে কলাগুলোকে। তো ওই দিকে ওই যে কলা গাছটাকে কেটে ফেলে দিচ্ছি, কেটে ফেলে ওটাকে ফেলে দেওয়া হবে, একদম গুঁড়িয়ে ফেলে দেওয়া হবে। তা না হলে যে ছোট ছোট চারাগুলো হয় সেই চারাগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্যই এই গাছগুলোকে কেটে ফেলে দেওয়া হয়। এ দেখো কলা গাছ দেখানোর পর এবারে দেখাচ্ছি আমার বাড়ির চাল কুমড়ো। দেখো কত চাল কুমড়ো হয়েছে। এই গাছটাকে আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম একটা জঙ্গল থেকে, কুড়িয়ে নিয়ে এসে গাছটা লাগিয়ে দিয়েছিলাম, যত্ন করে বেশ বড় করেছি। তেমন একটা বড় হয়নি গাছটি, কিন্তু গাছে ফলন বেশ ভালো। আর এই দেখো একটা ছোট্ট জালি, তো অনেকগুলো চাল কুমড়ো হবে। তো গাছের জিনিসের মজাটাই আলাদা। এখানেও আরও হচ্ছে, তো অনেকগুলো চাল কুমড়ো হচ্ছে। এই দেখো আরেকটা জালি আছে এখানে, কতগুলো জালি হয়েছে দেখতে পাচ্ছ। এটা মোটামুটি 4-5 দিন পরে কাটলে খাওয়া যাবে। তো যাই হোক, আমার ভিডিওটাকে দেখতে থাকো তোমরা সবাই। তো আমি মাছের মাথা এনেছি, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করবো বলে। এই দেখো এখানে একটা ফুল হয়েছে, এখানেও একটা চাল কুমড়ো হবে। তো দেখতে পাচ্ছ, এই দেখো মাছের মাথাটা দিয়ে এই বড় চাল কুমড়োটা রান্না করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো নিয়ে আসবো পরবর্তী আরও ভিডিও, দেখতে থাকো ততক্ষণ। তো আশা করি আমাদের ভিডিওটা বেশ তোমাদের ভালো লাগবে। তো এটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব, সেই বলেই মাছের মাথা নিয়ে এসেছি। দেখো, গাছ থেকে পাড়ার মজাটাই আলাদা। তো যাই হোক, আমার আজকের ভিডিও এইটুকুই, আর বেশি বড় করছি না ভিডিওটাকে। তো আজকের মতন এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো গায়ে জল লেগে আছে বৃষ্টি।